নমস্কার, আমি জ্যোতিষী Bappa shastri বলছি। তো আজকের অনুষ্ঠান ভাগ্য উন্নতিতে বাধা কেন হয়। আমরা প্রায় দেখি যে আমাদের জীবনে ভাগ্যের উন্নতিতে বারবার বাধা এসে যায়। আমরা অনেক চেষ্টা করি, কিন্তু কিছু ক্ষেত্রেই দেখি আমরা কোনোভাবে ভাগ্য আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে না। কেন হয় ভাগ্য উন্নতিতে কেন বাধা হয়, এটা আগে আপনাদের জানতে হবে। তো ভাগ্য দেখতে গেলে আমাদের কোন হাউস বিচার করতে হবে সেটাকে আপনাদের জানতে হবে। যেহেতু নবম হাউস থেকে আমাদের ভাগ্য বিচার করা হয়, সুতরাং নবম হাউসের অধিপতি নবম হাউসের অধিপতি কোনোভাবে যদি পীড়িত হয়, নবম হাউসের অধিপতি যদি নিচস্থ হয় বা নবম পতির সাথে শনি কেতু রাহু যুক্ত হয়, বা নবম হাউসে যদি শনি কেতুর মতো গ্রহ অবস্থান করে, তাহলে আমাদের ভাগ্য উন্নতিতে বারবার বাধা দেখা বাধা দেয়। আমরা যতই চেষ্টা করি আমরা কিছুতেই আমাদের ভাগ্যের উন্নতি করতে পারি না, আমরা বারবার কোনো না কোনোভাবে বাধা পেয়ে যাই। এই এগুলো আগে আপনাদের লক্ষ্য রাখতে হবে। সুতরাং ভাগ্য ডেভেলপমেন্টের জন্য নবম হাউসকে আমাদের ভালো করে দেখতে হবে। সাথে সাথে কি দেখতে হবে, যেহেতু বৃহস্পতি আমাদের নবম হাউসের কারক গ্রহ বৃহস্পতি, সুতরাং বৃহস্পতিকে ভালো করে লক্ষ্য করতে হবে। বৃহস্পতি কী পজিশানে আছে, বৃহস্পতি কোনোভাবে নিচস্থ নয় তো, বা বৃহস্পতির সাথে কোনো শনি কেতু রাহু যুক্ত হয়ে যায়নি তো, তাহলে বা বৃহস্পতির মতো গ্রহের কোনো পাপ মানে নক্ষত্রের সাথে যুক্ত হয়নি তো, যেমন শনি কেতু রাহুর নক্ষত্রে বৃহস্পতি নেই তো, তাহলে আপনারা ভাগ্যে যতই ডেভেলপমেন্ট করতে চান আপনারা বারবার বাধা পাবেন এবং ভাগ্য উন্নতিতে আপনাদের সমস্যা দেখা দেবে। সুতরাং এইগুলোকে আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভাগ্যে কেন বারবার বাধা হচ্ছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সো প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।